আরে মদনদা, খাবারটা যা হয়েছে না, হেভি হচ্ছে।
আজ চলে গেছিলাম রানাঘাটের সম্পূর্ণ ভেজ কাউন্টারের উদ্বোধনী। অনেক মানুষই আছেন যারা নন ভেজ নয় ভেজ খেতে পছন্দ করেন, আবার অনেক মানুষই নন ভেজ খাওয়ার সাথে সাথে ভেজও খেতেও ভালোবাসেন। আজ মহা শিবরাত্রির দিনে এই ভেজ ভোজ রানাঘাটের উদ্বোধনী বাবা ছেলের যৌথ উদ্যোগে শুরু হলো এই ভেজ, যেখানে মাত্র 99 টাকায় পোলাও, শাহী পনির, বেগুনি, চাটনি পাওয়া যায়।
চলল। যেখানে
সত্যি কথা বলতে অসাধারণ তাদের বিহেভিয়ার।
কুপনের
কুপনের মাধ্যমে তারা কিন্তু তাদের এই খাবারগুলো পরিবেশন করছিলেন আর হাইজিন তারা মেনটেন করছিল।
এই হচ্ছে পিকলু আর কাকু, পিকলুর বাবা। নমস্কার। আচ্ছা,
সবসময় আমরা এটা রাখতে চাইছি পোলাও, মানে বাসন্তী পোলাও গোবিন্দভোগ চালের, সাথে হচ্ছে আমরা পনির রাখবো, নানান রকম পনির রাখবো।
হ্যাঁ,
আজকে যেমন আছে শাহী পনির এবং আজকে বেগুনি আছে, আছে ফ্রুট চাটনি।
হুম, আচ্ছা
আজকে কম্বো আমরা রেখেছি, কারণ আমরা আজকে উদ্বোধনের জন্যে আমরা এই অফারটা রেখেছি সবার জন্য, রানাঘাটের মানে প্রত্যেকটা রানাঘাটবাসী এবং যারা যারা বাইরে আছেন আমাদের, যারা নিরামিষ খেতে ভালোবাসেন, সম্পূর্ণ নিরামিষ খেতে ভালোবাসেন, এবং আমরা বাসনও পর্যন্ত আমাদের নিরামিষ বাসন দ্বারা আমরা প্রস্তুত করে থাকি আমাদের নিরামিষ এই রান্না।
কাকু, আপনি কি পুরোপুরি নিরামিষ?
হ্যাঁ, বহুদিন ধরে আছি।
আপনি পুরো নিরামিষ, ভেজিটেরিয়ান?
নিরামিষ, নিরামিষ।
এবার আমি চাইছিলাম যে এমন কিছু করতে যেটা বাবার মতন অনেকেই আছেন যারা নিরামিষ খেতে পছন্দ করেন এবং তারা নিরামিষাশী, তো সেক্ষেত্রে তাদের যাতে সুবিধার্থে পুরোপুরি নিরামিষ বাসন দ্বারা ঠাকুরকেও ভোগ দেওয়া যায় এমন একটা মানে পরিকল্পনা দ্বারা আমরা এটা তৈরি করছি।
আচ্ছা, উনি তো চেষ্টা করছেন।
এখন আমাদের আগামীকাল থেকে আমরা চেষ্টা করছি যে, মানে চেষ্টা মানে আমরা প্ল্যান করে নিয়েছি সকালবেলা নিরামিষ কচুরি, নিরামিষ পরোটা এবং বিকালবেলা রাধাবল্লভী নিরামিষ, সম্পূর্ণ নিরামিষ রাধাবল্লভী এবং সাথে থাকবে আলুর পরোটা এবং চানা মশলা থাকবে, নানান রকম নিরামিষ আইটেম থাকবে আমাদের সম্পূর্ণ।
আচ্ছা, আর রাইসের আইটেমের মধ্যে এক্সট্রা কি থাকবে কাকু?
এক্সট্রা ফ্রাইড রাইস থাকবে, পোলাও থাকবে, আস্তে আস্তে সব কিছু আমাদের বাড়বে।
আচ্ছা,
এখানে প্রপার অ্যাড্রেসটা হচ্ছে হরিনগর পশ্চিম, রথতলা, রানাঘাট। আমাদের যদি এখানে পুরো ডিরেকশন বলি কি করে আসতে হবে, তবে রথতলা গেট থেকে রথতলা টাওয়ারের দিকে যেতে, রথতলা গেট থেকে রথতলা টাওয়ারের দিকে যেতে বাঁ হাতে পড়বে, উল্টো দিকে গিরিরাজ ভবন আছে, তার পুরো পুরো বিপরীত দিকে আমাদের বাঁ হাতে পড়বে এই দোকানটা।
হুম, দোকান, তাই তো?
এবং রথতলা টাওয়ার থেকে, বিএসএনএল টাওয়ার থেকে গেটের দিকে যেতে, আমাদের রথতলা গেটের দিকে যেতে ডান হাতে পড়বে সম্পূর্ণ।
আজকে যেহেতু উদ্বোধনী, 99 টাকায় ওনারা যেটা দিচ্ছেন, এই 1 লিটারের কন্টেনার, এই 1 লিটারের কন্টেনারে এক কন্টেনার পোলাও, শাহি পনির যাচ্ছে, বেগুনি যাচ্ছে, চাটনি যাচ্ছে। আনবিলিভেবল ব্যাপার। এই পুরো ব্যাপারটা দুটো ভাবে যাচ্ছে, হ্যাঁ, একটা নয় দুটো ভাবে যাচ্ছে।
বেগুনিয়া, বেগুনিয়া।
তো আমি তো অবাক, যদিও আজকে যেহেতু ওনাদের উদ্বোধনী, এটা 99-এ ওনারা করছেন, ইন ফিউচারে ওনারা এই কম্বোটা রাখতে চাইছেন, চেষ্টা করবেন হয়তো একটু কমে আসবে। রানাঘাটের বুকে খুব ভালো। এবং এই যে গোবিন্দভোগ চালের পোলাও খেয়ে দেখি প্রথমে, একদম হালকা মিষ্টি, খুবই ভালো হয়েছে। ঘিয়ের স্মেলটা মারাত্মক। বাহ, পোলাও দিয়ে বেগুনি এবং গরম গরম ভেজে ওনারা সার্ভ করছেন, মারাত্মক। বলে নরম দেখো ব্যাপারটা, শাহি পনির দিয়ে পোলাও দিয়ে একসাথে খুবই ভালো। রানাঘাটে শনিবারে অন্তত, আর বাড়িতে চাপ নেই। যারা শনিবারে ভাবেন যে বাড়িতে কী খাবো কি না খাবো, মানে আমার মতন পাবলিক যারা আছেন চলে আসবেন ভেজ ভোজ রানাঘাটে, জমে খাওয়া দাওয়া। অ্যাড্রেসটা একদম রথতলা গেট থেকে সোজা টাওয়ারের দিকে চলে এলেই বাঁদিকে পড়বে। বিরাজ ভবন যে মন্দিরটা পড়ে না, খুব বড়, ডান দিকে পড়বে, তার অপোজিটের গলিতেই কিন্তু ছোট্ট একটা দোকান। দোকানে কোয়ালিটিফুল খাবার এখনো পর্যন্ত প্রথম দিন চেষ্টা যদি ওনারা এরকমভাবে রাখেন খাবার, আমার মনে হয় এগোবে, বহুদূর এগোবে। এই পাকায়দা ফার্স্ট টাইম ট্রাই করছে এখানকার পোলাও, ভেজ ভোজ রানাঘাটের পোলাও আর তার সাথে বেগুনি। কেমন রে?
দারুণ টেস্ট, দারুণ টেস্ট।
দারুণ টেস্ট। আর পোলাও একটুখানি ইয়েটা খেয়ে দেখ, পনিরটা খেয়ে দেখ, মানে শাহি পনির, শাহি পনির খেতে বলেছি তো পোলাও খাচ্ছে, মানে পোলাওটা খুব ভালো লেগেছে।
পোলাওটা ভালো করেছে,
শাহি পনির কেমন?
দারুণ সফট, দারুণ সফট।
দারুণ সফট। আমি বলছি নিয়ে যাব না, আর ও বাড়িতে বাবা মাকে টেস্ট করাবে।
এই কটা নিয়ে যাও,
আরে তারপরে আমি বললাম একটা দাও, আমি
নিয়ে যাও, নিয়ে যাও। কাকু কাকিমাকে আমি বলে দিচ্ছি, কাকু কাকিমা তুমি টেস্ট করে রিভিউ দেবে আমাকে।
বললাম এখন দিও না প্রথমে, তারপরে বললাম একটা দাও।
রিভিউ
দেখেছো কাকু এরকম
এই কটা, এই কটা, এই কটা নিয়ে যাও, নিয়ে যাও। না
নে বাগাতে তুই নে, আমি গাড়ি চালাবো। আমার আর কি বলবো, আমার এই লজ্জা লাগে আমার এইগুলো সত্যি।
এত দেওয়ার কি আছে, একটা দিলেই তো হতো। আরে টেস্ট করে রিভিউ দেবে না।
টেস্ট অল্প করলে তো টেস্ট হবে।
হ্যাঁ কি জ্বালা। মা এ দেখো পিকলু পাঠিয়েছে তোমার জন্য পোলাও, শাহি পনির।
বাবা কি এগুলো?
তোমাদেরকে মানে টেস্ট করতো, তোমাকে আর বাবাকে বলেছে। আমি বললাম দিস না ভাই, দিস না, সে তোমাদের জন্য জোর করে পাঠিয়েছে।
ভালোই হয়েছে। আর এই শিবরাত্রি
একদম নিরামিষ, সম্পূর্ণ নিরামিষ। খেয়ে দেখো, আমাকে অবশ্যই জানাও। তাড়াতাড়ি বলো, বাবাকেও দাও, তাড়াতাড়ি দাও।
হ্যাঁ খাবো, এখনই খাবো এখন।
হ্যাঁ এ নাও মা, গোলাপ ফুল।
ও বাবা, তুই গোলাপ ফুল দিলি?
প্রদীপ দা তো আর দেবে না, তাই আমিই দিলাম।
বাহ দারুণ।
দারুণ, মানে এটা আমাকেও দিয়েছিল ওখান থেকে, তাই আমি আবার তোমাকে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, এই দেখুন 94। আরে মদন দা, খাবারটা যা হয়েছে না, হেভি হচ্ছে, খুব ভালো।
ভালো হয়েছে? ও চশমা পরে খাচ্ছেন কেন?
আরে চশমা মেরে 94।
টেস্ট করেছে।
দেখতে পায় না তো, দেখতে খুব ভালো হয়েছে।
হ্যাঁ কেমন আছে মা পোলাওটা? খুব ভালো হয়েছে বলো। অবশ্যই তোমরাও ট্রাই করতে পারো যারা শুধু ননভেজ খাও, বা যারা শুধু ভেজ খাও, নন ভেজ যারা খাও একবার এই দোকানটা এসে খাবার খেতে পারো, একদম অসাধারণ। এবং ঠাকুরকেও নাকি ভোগ দেওয়া যায়, ওরা পুরোপুরি মানে কি জানো তো নিরামিষ বাসনে কিন্তু করে, খুব ভালো।
বাহ, দামটা তো ভালোই হবে।
তাহলে ভালো হয়েছে বলছেন?
কোন দোকান, নাম কি?
ওই রথতলায়, রথতলা থেকে সোজা চলে যেতে হবে ভেজ ভোজ রানাঘাট, ওই ইয়ের সামনে থেকে ওই টাওয়ারটার দিকে যেতে গেলেই বাঁদিকে পড়বে, একটা বড় মন্দির আছে, ওই বড় মন্দিরের বাঁদিকে গলিতে।
রথতলা দাম, দোকানের নাম বলতে হবে তো। হ্যাঁ, ও।